জয় Srila Prabhupada. অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম অতি দৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। অভিন্ন শ্রী নিত্যানন্দ মূর্তি ভগবান জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর Srila Prabhupad কি জয়, সপার্ষদ Srila Prabhupad কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজের বিভিন্ন মূর্তি দশমদস্থান বৈষ্ণববৃন্দ আচার্যবৃন্দ কি জয়। শ্রী Sriman Nityananda প্রভুর মহিমা শ্রী শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় শ্রী চৈতন্য ভাগবত থেকে গতকাল একটি শ্লোক আমরা আলোচনা করেছি, যেখানে শ্রীমন মহাপ্রভু বললেন, তাহার আচার বিধি নিষেধের পার, তাহারে জানিতে শক্তি আছে কাহার, না বুঝিয়া নিন্দে তাঁর চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। বিষ্ণু ভক্তি লাভ হয়, তারপরেও বাদ, কিসে বাদ? যে ভক্তিলতা বীজ রোপণ করা হয় বা সে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে ভক্তিলতা যে ফল দান করে প্রেম, তা লাভ হয় না। এখানে বিষ্ণু ভক্তি মানে ভক্তি তিন প্রকার, ভক্তির তিন প্রকারের স্টেজ। প্রথম হচ্ছে সাধন ভক্তি, তারপর ভাব ভক্তি, তারপর প্রেম ভক্তি। প্রেম ভক্তি সাধ্য, অর্থাৎ যা সাধনা করে পাওয়া যায়, কিন্তু ফল না পাওয়া যায়। আলুর গাছ লাগালাম একটি আলু হয়নি, ধান গাছ লাগালাম একটি ধান হলো না। সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি। প্রেম ভক্তি হচ্ছে সাধ্য, অর্থাৎ সেই বস্তু আমাদের চাই। আর সাধন ভক্তি হচ্ছে যার দ্বারা করা যায়। আর মাঝখানে একটি বস্তু আছে যেটা বলে ভাব ভক্তি বা রতি, সেটা প্রেমের পূর্ব অবস্থা। ভাব ভক্তি যাদের লাভ হয়েছে তাদের এখনো প্রেম ভক্তি লাভ হয় নাই, কারণ তখনও কিছু এই মহৎ অপরাধ কিছু অবশিষ্ট আছে। শ্রীল রূপ গোস্বামীপাদ লিখেছেন, আবার শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর লিখেছেন তার শ্রী ভক্তিরসামৃত সিন্ধু বিন্দুতে, যে রতি অর্থাৎ ভাব ভক্তি উদয়ের পরেও সাধকের কোনো না কোনো বিঘ্ন এখনো আছে, তার ফলে এখনো প্রেম লাভ হচ্ছে না। ভাব পর্যন্ত এসছেন কিন্তু প্রেম লাভ হচ্ছে না। অতএব এখানে যে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন মহাপ্রভুকে কোট করে যে না বুঝিয়া নিন্দে তাঁর চরিত্র আঘাত, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। তো হতে পারে যে কেউ বীজ রূপে সত্যিকার কোনো মহাবৈষ্ণবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন, অতএব বীজ রূপে তিনি ভক্তি প্রাপ্ত হয়েছেন। শ্রদ্ধা, সাধুসঙ্গ, সাধুসঙ্গে অনর্থ নিবৃত্তি, ভজনক্রিয়া, তারপর নিষ্ঠা, রুচি, আসক্তি, এই কটি পর্যায় হচ্ছে সাধন ভক্তি। এইগুলো কোনো না কোনো পর্যায়ে আছেন, তার আসক্তিও হয়ে থাকতে পারে।
এবং আসক্তির পর সাধন ভক্তি সম্পূর্ণ হলে ভাব ভক্তিতে তিনি উন্নীত হতে পারেন, কিন্তু ভাব ভক্তিতে এসেও তখনও প্রেম লাভ হয়নি, প্রেমের পূর্বাবস্থায় ভাব, তার কারণ কোনো না কোনো মহৎ অপরাধের এখনো কিছু বিঘ্ন অবশিষ্ট আছে। এই নিত্যানন্দ চরণে অপরাধ করলে এত সাধনা আদি করেও আসক্তি পর্যন্ত এসেও বা কখনো কখনো ভাব ভক্তি পর্যায়ে এসেও এই নিত্যানন্দ অবমাননা হলে তখন তার প্রেম ভক্তি হয় না। এই কথাই বলছেন, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। গতকাল যদ্দূর হয়েছে তারপর শ্রী নিত্যানন্দ নিন্দাকারীর গতি। শ্রী চৈতন্য ভাগবতকার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় মধ্যখণ্ডে ষষ্ঠ, বিংশ ও একাদশ অধ্যায়ে লিখিলেন, গ্রন্থ পড়ি মুন্ডমুড়ি কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে যাইবেক নাশ। গ্রন্থ পড়ি মানে অনেক বেদাদি অনেক গ্রন্থাদি পড়েছে, মুন্ডমুড়ি আবার কেউ কেউ এই সন্ন্যাসাদি গ্রহণ করেছে, সবকিছু ত্যাগ করেছে, করেও কারো বুদ্ধি নাশ, বুদ্ধি তাদের নষ্ট হয়ে গেছে, বুদ্ধি নাই। নিত্যানন্দ নিন্দা করে যাইবেক নাশ, কিন্তু ওই নিত্যানন্দ প্রভুর অবমাননা করে সে হৃদয়ে। অতএব এই গ্রন্থ পড়া আর মুন্ডমোড়া এর মধ্যে কোনো গুরুত্ব নাই। নিত্যানন্দ নিন্দা করে সেই সব ব্যক্তিকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। আবার ঠাকুর বলছেন ব্যাসাবতার, ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে হইবে সর্বনাশ। এখানে বলছেন ভাগবত পড়েও কারো কারো বুদ্ধি নাশ, ভাগবত করেছে, আবার কেউ ভাগবতের ট্রান্সলেশন করেছে, অনুবাদ করেছে, কেউ ভাগবতের আবার অনুবাদ করে সব বড় বড় টিকাও লিখেছে। আমি শুনি যে এরকম কেউ কেউ বলেন আমার বন্ধুরা, আরে উনি তো শুনেছি ভাগবতের টিকা লিখেছেন। হ্যাঁ, ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে হইবে সর্বনাশ। ভাগবত পড়েও, বড় ভাগবত ব্যাখ্যাকার হয়েও, লোকের কাছে সুনাম পেয়েও বা ভাগবতের জ্ঞান পেয়েছি মনে করেও যদি নিত্যানন্দের নিন্দা করে তাহলে তার সর্বনাশ হবে। এই মতো নিত্যানন্দ চরিত্র অগাধ, সুকৃতির ভালো দুষ্কৃতির কার্যবাদ। নিত্যানন্দ নিন্দা করে যে পাপিষ্ঠ জন, গঙ্গাও তাহারে দেখি করে পলায়ন। দেখুন, সাধারণ লোক পাপ আদি করে গঙ্গা স্নান করলে পাপ থেকে মুক্তি হয়, গঙ্গা স্পর্শ করলে পাপ থেকে মুক্তি হয়। আর নিত্যানন্দ প্রভুর চরিত্র অগাধ, অগাধ মানে গভীর। নিত্যানন্দ চরিত্রকেও ওই রকম বুঝতে পারবে না। আর তার চরিত্র সুকৃতির জন্য ভালো, দুষ্কৃতির কার্যবাদ। যারা সুকৃতি তাদের প্রতি নিত্যানন্দের কৃপা এবং তাদের মঙ্গল হয়, আর যারা দুষ্কৃতী তাদের কার্যবাদ, অর্থাৎ এই কার্য বাদ, অর্থাৎ কার্য যাই করুক তারা ফল পায় না। এই যেমন বিষ্ণু ভক্তি পাইয়া হয় প্রেমবাদ, সেই রকম কার্যবাদ মানে সর্বপ্রকারে সর্বনাশ হয়।
নিত্যানন্দের নিন্দা যে পাপিষ্ঠ করবে, সে গ্রন্থ পড়ে থাকতে পারে, সে বিদ্বান হতে পারে, তাকে অনেকে আমরা বড় ভক্ত বলে মনে করতে পারি, তিনি মুন্ড মুড়িয়ে সন্ন্যাস নিয়ে থাকতে পারে, সবকিছু ত্যাগ করে, কোনোদিন গৃহে যায় নাই, এমন হতে পারে। আবার ভাগবত পড়তে পারে, ভাগবত ব্যাখ্যা করতে পারে, ভাগবতের টিকা লিখতে পারে, ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি না, সেসব হতে পারে, তাতে কিছু যায় আসে না, তার কার্যবাদ হয়। আর যে পাপিষ্ঠজন নিত্যানন্দ নিন্দা করে, গঙ্গা দেবী তারে দেখে পলায়ন করেন। তার মানে কি, গঙ্গা দেবী নদী কি সরে যাবে? যেতে পারে। আবার একটা হচ্ছে গঙ্গা দেবী তার জল সেই রকম ব্যক্তি স্পর্শ করলেও গঙ্গা দেবী অস্পর্শিত রয়ে যাবেন। এইটাই ভগবান এবং ভগবানের ভক্তদের এক মহিমা। ভগবান চাইলেই তো আবির্ভূত হতে পারেন যে কারোর সামনে, সাধনা না করলেও যে কারোর সামনে আবির্ভূত হতে পারেন, সাধনা না করলেও, সাধনা করলেও আবির্ভূত হতে পারেন। ধ্রুব মহারাজের কাছে আবির্ভূত হয়েছেন, প্রহ্লাদ মহারাজের কাছে আবির্ভূত হয়েছেন। আবার ইচ্ছা করলে তিনি আবির্ভূত নাও হতে পারেন। প্রভুপাদ এক জায়গায় বলেছেন, উপদেশামৃতে দেখেছি, ভগবান reserves the right not to be expose to anyone. ভগবান যদি চান তিনি কারোর সম্মুখে প্রকটিত নাও হতে পারেন, এইটাই তার ভগবত্তা। সুতরাং সেই রকম গঙ্গা দেবীও তিনি স্পর্শ নাও দিতে পারেন। আমি মনে করছি গিয়ে জলে হাত দিলাম, বাস পবিত্র হয়ে গেলাম, কিন্তু নিত্যানন্দের নিন্দাকারী তাকে গঙ্গা দেবী স্পর্শ দেন না। তাকে কেউ মনে করতে পারে, নিত্যানন্দের প্রতি অবমাননাকারী মনে করতে পারে আমি তো গঙ্গায় স্পর্শ করলাম, কিন্তু গঙ্গা দেবী তাকে স্পর্শ করেন, স্পর্শ দান করেন না। ব্যাসাভিন্ন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের কৃপা। পতিত পাবনী শ্রীমতী গঙ্গাদেবী শ্রী নিতাই চরণে অপরাধীকে দেখিয়া পলায়ন করিলেও অবধূত শিরোমণি শ্রী নিত্যানন্দচন্দ্রের বিশেষ কৃপাপাত্র শ্রী ব্যাসাবতার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় অপরাধীগণের উদ্দেশ্যে কৃপাপূর্বক বলিলেন, এত পরিহারেও যে পাপী নিন্দা করে তবে লাথি মারো তার শিরের উপরে। এইখানে আবার অনেকে অপরাধ করে যে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় নিত্যানন্দ প্রভুর শিষ্য, অতি প্রিয় শিষ্য, শ্রেষ্ঠ শিষ্য, তিনি এত বড় বৈষ্ণব, তিনি বললেন লাথি মারো মাথার উপরে, এই না না না, এটা কিরকম বৈষ্ণব তো তৃণাদপি সুনীচ হবে। এইসব কথা আমাদের এক জায়গায় বাড়ি ছিল, তার পাশের বাড়ির লোকেরা জাত গোসাই ছিল, তারা বলতো হ্যাঁ বৃন্দাবন দাস ঠাকুর এরকম কেন বললেন, লাথি মারো না, বৈষ্ণবের তো এরকম হওয়া উচিত নয়। আমার বাবা সেই বুঝিয়ে দিতেন যে লোকে মনে করে যে বৈষ্ণবরা তৃণাদপি সুনীচ হবে, মাথাটা নামিয়ে দেবে আর সবাই তাদের এই বৈষ্ণবদের মাথার উপর পা দিয়ে দিয়ে যাবে, এইটা সব সাধারণ লোক মনে করে, জগতের লোক। কিন্তু এইটা ঠিক নয়। বৈষ্ণব তৃণাদপি সুনীচ কার কাছে? ভগবান এবং ভগবানের ভক্তের কাছে, ভগবানের ধামের কাছে। যেমন হনুমানজি, শ্রী মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের ভক্ত হনুমান, তিনি কি রাবণের কাছে তৃণাদপি সুনীচ হয়েছিলেন?
তিনি কি রাবণের কাছে তাঁর মাথাটা বাড়িয়ে দিয়েছিলেন যে না আমি তো রাম ভক্ত বৈষ্ণব, তাহলে আমি তৃণাদপি সুনীচ, হে রাবণ আমি তোমাকে দণ্ডবত করছি বা আমি তোমার কাছে আমি পড়ে যাচ্ছি? না, তিনি লঙ্কা দহন করে দিয়েছিলেন। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর উদাহরণ দিয়েছেন যে তৃণাদপি সুনীচতার এইটা শ্রেষ্ঠ উদাহরণ। এই হনুমানজি হচ্ছেন প্রকৃষ্ট তৃণাদপি সুনীচ। তিনি সুনীচ কার কাছে? ভগবান রামচন্দ্রের কাছে, লক্ষ্মণচন্দ্রের কাছে, সীতাদেবীর কাছে, রামচন্দ্রের ভক্তদের কাছে, অযোধ্যার কাছে। কিন্তু তিনি রাবণের কাছে অর্থাৎ রামের চরণে অপরাধীর কাছে নয়। এখানে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তিনি বলেছেন, এত করে বোঝালাম, এত পরিহারেও এত করে বোঝালাম, নিত্যানন্দ মাহাত্ম্য বললাম, মহাপ্রভু স্বয়ং কি বলেছেন, স্বয়ং নিজকৃত শ্লোকে কি বলেছেন, মদিরা জবনী শ্লোকে কি বলেছেন, এত বোঝালাম, নিত্যানন্দের অগাধ চরিত এত সাবধান করলাম, তারপরেও যদি কোনো পাপী এই নিতাইয়ের চরণে অপরাধ করে তবে লাথি মারো তার শিরের উপরে। এর দুটো অর্থ, একটা হচ্ছে যে তার শাস্তি হওয়া উচিত, আর দ্বিতীয় হচ্ছে তারপরেও বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তাকে কৃপা করে তার চরণধুলি দিয়েছেন মাথায়। এত করে বললাম তা বুঝলি না, বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বলছেন। বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তার চরণধুলি দিয়ে, তার চরণের স্পর্শ দিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করছেন। এমন কিছু ব্যক্তি আছে তারপরেও তারা সহ্য করবে না। এইটা শুনে, এটা পড়ে বৃন্দাবন দাস ঠাকুরের কৃপা নিয়েও তারা নিত্যানন্দ প্রভুর মহিমা সহ্য করবে না, নিতাই বিরোধিতা করবে। নিত্যানন্দ প্রভুর প্রতি অপরাধের কারণ তো এইগুলো, যে তিনি দণ্ডধারী ছোটবেলায় অবধূত হয়ে বেরোলেন, অনেক তীর্থ ভ্রমণ করলেন, মহাপ্রভু প্রেম প্রকাশ করলে সেখানে নবদ্বীপে এসে মহাপ্রভুর সঙ্গে যোগদান করলেন। তারপরে তিনি এইরকম এই বংশী, তারপর মুরলী, সিঙ্গা ইত্যাদি বাজাচ্ছেন, গোপভাব গোপবেশ, অঙ্গে সব সোনার অলঙ্কার। সন্ন্যাসী তো কোনো ধাতুই স্পর্শ করে না, কোনো ধাতু তো গায়ে রাখে না, আর নিত্যানন্দ প্রভু সোনা মণিরত্ন সব পরে রয়েছেন। তা এখন আবার তিনি বিবাহ করেছেন, দুইটা বিবাহ করেছেন, বসুধা দেবী আর জাহ্নবা দেবী। তাহলে এই চিন্তা থেকেই তো সাধারণ লোক নিত্যানন্দ প্রভু চরণে অপরাধ করছে। এই জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি বলেছেন সেই সম্বন্ধে একটু পড়ছি। নিত্যসিদ্ধ পার্ষদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী শ্রী জাহ্নবা দেবী শীর্ষক নিবন্ধে লিখিয়াছেন। এবার ঠাকুর মহাশয় কি লিখছেন, কোট আনকোট। আনুমানিক 1409-10 শকে জাহ্নবা দেবী অম্বিকা কালনাস্থ মহাপ্রভুর প্রিয়পাত্র শ্রী সূর্যদাস পণ্ডিতের সৌভাগ্যশালিনী ভদ্রাবতী নাম্নী পত্নীর গর্ভ হইতে আবির্ভূতা হয়। উপযুক্ত সময়ে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু সর্বগুণ সম্পন্না জাহ্নবার ও তদীয়া জ্যেষ্ঠা সহোদরা শ্রীমতী বসুধা দেবীর যথাবিধি পাণিগ্রহণ করেন।
প্রভু নিত্যানন্দ শক্তি সাক্ষাৎ অনঙ্গমঞ্জরি জাহ্নবা দেবী যে সকল অদ্ভুত কার্য করিয়াছেন তাহা বৈষ্ণব মণ্ডলীর প্রায় অবিদিত নাই। সজ্জনতোষণী 2/4 শ্রী শ্রী জাহ্নবা দেবী। আবার Srila Prabhupad কি বলছেন? শ্রী শ্রী নিত্যানন্দ নিন্দাকারী সঙ্গবর্জন সম্বন্ধে প্রভুপাদ বলছেন, Sriman নিত্যানন্দ অভিন্ন জগৎগুরু ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ তাঁর শ্রী গৌড়ীয় ভাষ্যে ব্যাখ্যা করেন শ্রী চৈতন্য ভাগবত অন্তলীলা 6 অধ্যায় 118 শ্লোক। সেই শ্লোকের ব্যাখ্যায় গৌড়ীয় ভাষ্যে অর্থাৎ কমেন্টারি অর্থাৎ টিকায় প্রভুপাদ স্বয়ং লিখছেন, মূঢ় জনগণ আকর বিষ্ণুবস্তু শ্রী নিত্যানন্দকে বুঝিতে না পারিয়া তাহাদের ন্যায় কর্মফলবাধ্য জীব জ্ঞানে বিচার করিতে গিয়া নরকের পথে অগ্রসর হয়। মনে করে নিত্যানন্দ প্রভু বোধহয় আমাদের মতো আর একজন জীব, কর্মফলবাধ্য। আরও বলছেন পুনরশ্চ, আবার শ্রী চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের ষষ্ঠ অধ্যায়ে 141 নম্বর শ্লোকের শ্রী গৌড়ীয় ভাষ্যে প্রভুপাদ বলছেন, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর লিখলেন, শ্রী গুরুতত্ত্ব নিত্যানন্দ সেই কৃষ্ণাভিন্ন বিগ্রহকে যে পাষণ্ডী বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করে সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নয়। কি বললেন? যে নিত্যানন্দ প্রভু হচ্ছেন কৃষ্ণ অভিন্ন বিগ্রহ, তিনি আশ্রয় বিগ্রহ বলরাম আর কৃষ্ণ হচ্ছেন বিষয় বিগ্রহ কৃষ্ণ। তাই আশ্রয় বিগ্রহ ভগবান বলরাম তিনি নিত্যানন্দ, তিনি গুরুতত্ত্ব, তিনি মূল গুরু। যে পাষণ্ডী তার প্রতি কোন রকম বিদ্বেষ বুদ্ধি রাখে, অর্থাৎ যদি কেউ প্রশ্ন করে তিনি দণ্ড ছাড়লেন কেন, তিনি মুনিধর্ম ছাড়লেন কেন, তিনি তো অবধূত ছিলেন, তিনি বিবাহ করলেন কেন, হ্যাঁ এইসব, বা তিনি এই ধাতব এইসব অলঙ্কার পরছেন কেন, তার এই হাতে সিঙ্গা বংশী, তার এই গোপভাব কেন, এইসব ভাবে যদি কোনো পাষণ্ডী কোনো বিদ্বেষ বুদ্ধিতে নিত্যানন্দ প্রভুকে গ্রহণ করেন, বা এমন যদি কেউ বলে না নিত্যানন্দ প্রভু গহনা পরেন নাই, না নিত্যানন্দ প্রভু তিনি অবধূত ছিলেন, তিনি বিবাহ করেন নাই, এইগুলো বিদ্বেষ বুদ্ধি। আগের দিন আমরা আলোচনা করলাম না যে কৃষ্ণ না তিনি রাসলীলা করেন নাই। আমি দেখেছি একজন ওই জাপানের একজন সন্ন্যাসী সেখানে এখানে এসেছে, জাপানের এই বলে যে এই আমাদের এই পরম্পরার অনুগত অভিমান করে, আর বলছে এক জায়গায় দেখলাম বলছে যে কৃষ্ণ কখনো কোনো ব্রজদেবীকে স্পর্শও করেন নাই, কেবল দূর থেকে তাদের রতি উৎপাদন করেছেন। তার এখন মনে হচ্ছে যে আমি তো সন্ন্যাসী, এখন কৃষ্ণ কথা প্রচার করছি, লোকে আমাকে প্রশ্ন করছে কেন তিনি ব্রজদেবীদের সঙ্গে এরকম রাসলীলা আদি করেছেন। তখন তিনি ব্যাখ্যা, না না তিনি কোনো রাসলীলা করেননি, তিনি কোনো ব্রজদেবীকে স্পর্শ করেননি, তিনি দূর থেকে কেবল নৃত্যাদি করে ব্রজদেবীদের রতি উৎপাদন করেছেন।
এইগুলো হচ্ছে কৃষ্ণ এবং কৃষ্ণলীলাকে সংকোচন করার ইচ্ছা এবং খর্ববুদ্ধি করার ইচ্ছা। এবং কৃষ্ণলীলা যে সর্বসুন্দর, ঠিক আছে, এই বিষয়ে কথা বলার অধিকার নাই, বলবেন না, যদি ক্ষমতা না থাকে ব্যাখ্যা করবেন না, কিন্তু তিনি করেন নাই। আবার একজন ছিলেন, তিনি তার বাবা এই শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা লিখছিলেন, তার বাবা অপ্রকট হয়ে গেলে তিনি বলছেন আমি এই ব্যাখ্যাটা কমপ্লিট করবো। তিনি আমার গুরু মহারাজের কাছে এসেছিলেন, তার কাছে এসে বলছেন যে আমার বাবা তো শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা লিখছিলেন, তা তিনি চলে গেলেন, তিনি ভক্ত ছিলেন, তা আমি এটা কমপ্লিট করব। তিনি খুব বুদ্ধিমান, বিচক্ষণ, বোধহয় কোনো বড় পদে ছিলেন। তিনি গুরু মহারাজকে বলেছিলেন তবে ওই গোবর্ধন ধারণটা আমি ঠিক নিতে পারছি না, আমি ওইখানটা একটু অন্যরকমভাবে বুঝিয়ে দেবো যে 7 বছরের ছেলে কি আর অত বড় গোবর্ধন তুলতে পারে, ওইখানটা আমি একটু অন্যরকমভাবে বুঝিয়ে দেবো। আমার গুরু মহারাজ খবরদার, আপনার এই লেখার দরকার নেই, আপনার বাবা যতদূর লিখেছেন লিখেছেন, আপনি আর ওই খবরদার সব লিখতে যাবেন না, যেমন আছেন সেরকম, যেমন আছে লীলা যদি সেরকম বর্ণনা করতে পারেন ভালো, না হলে গোজামিল দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে সেই ব্যক্তি হয়তো কোনো উকিল বা কেউ কিছু ছিলেন, তার যুক্তিতে বাদছে, তিনি এরকম বলছেন যে 7 বছরের ছেলে গোবর্ধন ধারণ করতে পারে, ওইখানটা আমি একটু অন্যরকম করে দেবো, মানে গোজামিল দিয়ে দেবো। এই লীলা যেমন লীলাকে সংকোচন করা, লুকিয়ে দেওয়া, খর্ব করা, লীলাকে অবিশ্বাস করা হয় নাই বলা, এটা কোনো ভক্তির ব্যবস্থা নয়। আমি একবার শ্রীল ভক্তিহৃদয় বৈষ্ণব গোস্বামী মহারাজের সঙ্গে যখন বৃন্দাবন পরিক্রমায় গেছিলাম, মা বাবা ছিলেন, অনেক ভক্ত ছিলেন, একটা উকিলও ছিল, তারা সস্ত্রীক তিনি গিয়েছিলেন তার স্ত্রীর সঙ্গে। যদি ওই ব্রহ্মাণ্ড ঘাটে গিয়ে খুব তর্কাতর্কি আরম্ভ করে দিয়েছে, কি না আরে আপনার গোপাল মশাই এতটুকু কয়েক মাসের মাত্র বাচ্চা, ওইখানে দূরে দেখে এলাম নন্দ মহারাজা যশোদা মায়ের বাড়ি গোকুলে, সেখান থেকে এত দূরে এই ব্রহ্মাণ্ড ঘাটে কি করে মাটি খেতে এলো মশাই? আমি তো খুব বিরক্ত, আমি খুব ছোট, আমি খুব বিরক্ত হলাম। বাবাকে বললাম কেন উনি এসব বলবে, উকিল মানুষ। বাবা বললো বাবা ওরা তো কথা বিক্রি করে খায়, কৃষ্ণের ভজন সম্বন্ধে কোনো ধারণা নাই, ওরা কৃষ্ণের লীলা অচিন্ত শক্তি সম্বন্ধে কি বুঝবে? তাই এই কৃষ্ণের অচিন্ত লীলা বুঝতে পারবে না, গোবর্ধন ধারণ, বস্ত্রহরণ, রাসলীলা ইত্যাদি ধারণা করতে পারবে না, বকাসুর অঘাসুর পুতনাবধ ধারণা করতে পারবে না, নিত্যানন্দ প্রভুর গোপবেশ গোপভাব সিঙ্গা বাজানো ধারণা করতে পারবে না, নিত্যানন্দ প্রভুর অবধূত লীলা বুঝতে পারবে না, আবার নিত্যানন্দ প্রভু এই মুনিধর্ম ত্যাগ করে বিবাহ লীলা বুঝতে পারবে না। কেউ কেউ বলবে না তিনি বিবাহ করেন নাই। এই সবই হচ্ছে ওই নিন্দা, এটা বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করা। তাহলে প্রভুপাদ বলছেন সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নয়। আবার সেই পাষণ্ডীর সাক্ষাৎ সঙ্গ নয়, সেই পাষণ্ডীর সঙ্গী অর্থাৎ তার বন্ধু, তার পুত্র, তার শিষ্য, তাকে সম্মান করে এরকম ব্যক্তি, তাদের সঙ্গেও সম্পর্ক রাখা চলবে না। যদি রাখেন তাহলে এই সর্বনাশ হয়।
Prabhupada এখানে আরো বলছেন, ভক্ত ভ্রুব ও ভক্ত সম্পূর্ণ বিপরীত ধর্ম বিশিষ্ট, তজ্জন্য অসৎসঙ্গীগণকে পরমার্থ সম্মিলনের সদস্য জ্ঞান করা ভাগ্য বিপর্যয়ের কথা। তাহাদের গৌর সুন্দরের সেবা লাভ কখনো হয় না, তাহারা নিত্যকাল গুরুদ্রোহী হইয়া দুর্ভোগী হইয়া পড়ে। অধুনাতন শ্রী গৌড়ীয় মঠের বিরোধী কৈতবপূর্ণ ভক্তব্রূপ সম্প্রদায় যে পথে চলিতেছেন, তদ্বারা তাহারা অমঙ্গল আবাহন করিবেন। তজ্জন্য ভক্তগণ তাহাদের ভাবি অমঙ্গল দেখিয়া নিতান্ত দুঃখিত। আচ্ছা, আজ সময় হয়ে গেছে, আগামীকাল আমরা আবার এখান থেকে আলোচনা করব। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই, জয় প্রভুপাদ, হরে কৃষ্ণ।